ভগবানের প্রত্যেকদিন ভোগের ক্ষেত্রে কোন কোন সবজিগুলি ব্যবহার করা যাবে এবং কোন কোন সবজিগুলি ভগবানের ভোগে ব্যবহার করা যায় না, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। জয় শ্রী রাধে ভক্তগণ, আশা করি সকলে ভালো আছেন। তো এই ভিডিওটির মাধ্যমে আজকে আপনাদের সামনে তুলে ধরব যে প্রত্যেকদিন ভগবানের ভোগের ক্ষেত্রে কোন কোন সবজিগুলি ব্যবহার করা যাবে এবং কোন কোন সবজিগুলি কিন্তু ভগবানের ভোগে চলে না, অর্থাৎ ব্যবহার করা যায় না। আমাদের Sanatan Dharma এ, আমাদের ধর্মগ্রন্থে কিন্তু এর বিস্তারিত বিবরণ রয়েছে যে কোন কোন সবজিগুলি আপনারা ভগবানের ভোগে ব্যবহার করতে পারবেন এবং কোন কোন সবজিগুলি কিন্তু নিষেধ। তো এই নিয়েই আজকের এই ভিডিও। তো সর্বপ্রথমে আমরা জেনে নিই যে প্রত্যেকে অনেকেই ভক্তরা রয়েছেন, তারা প্রত্যেকদিন কিন্তু ভগবানের অর্চন করেন, সেবা পুজো করেন, অর্থাৎ ভগবানকে কিন্তু ভোগ রসই করে, অর্থাৎ রান্না করি, বিভিন্ন অন্ন ব্যঞ্জন রান্না করি, তুলসী দ্বারা ভগবানকে নিবেদন করি, তারপরে কিন্তু সেই প্রসাদ পান। তো এক্ষেত্রে অনেককেই দেখা যায় যে বিভিন্ন ধরনের সবজির ব্যবহার করে থাকেন, আবার অনেককে দেখা যায় সঠিক নিয়মেই করছেন। তো কোন কোন সবজিগুলি ভগবানের ভোগের ক্ষেত্রে ব্যবহার করা যাবে এবং কোন কোনগুলি নয়। তো প্রথমে বলে রাখি যে ভগবানের ভোগের ক্ষেত্রে কোন কোন সবজিগুলি ব্যবহার করা যাবে না, তাহলেই বাকিগুলো আপনি জেনে যাবেন যে কোনগুলি ব্যবহার করা যাচ্ছে। তো যেগুলি ব্যবহার করা যাবে না তার মধ্যে প্রথমেই রয়েছে গাজর, বিট, লাল শাক, পুঁই শাক, কলমি শাক, পেঁয়াজ, রসুন, এইগুলি কিন্তু ভগবানের ভোগের ক্ষেত্রে ব্যবহার করা যায় না। তাহলে অনেককেই দেখা যায় কিন্তু যে গাজর দিয়ে দেন আপনারা, অনেককে দেখা যায় লাল শাক, বিট, সব কিছুই, পুঁই শাক এগুলি দিয়ে দেন, কিন্তু এগুলি লাগে না। শাস্ত্রে বলছে যেগুলি রক্তবর্ণযুক্ত, অর্থাৎ উগ্র, দেখতে উগ্র এবং রক্তাভ বর্ণের, এবং যেগুলি তামসিক গুণ উৎপন্ন করে, যেমন পেঁয়াজ রসুন। এর জন্য দেখবেন কিন্তু পেঁয়াজ রসুন কিন্তু ভগবানের ভোগে লাগে না। অনেকে হয়তো ভাবেন যে পেঁয়াজ রসুন তো সবজি, তাহলে ভগবানের ভোগে লাগে না কেন? এর পেছনে দুটি তথ্য রয়েছে, তো একটি আমি তুলে ধরবো, আরেকটি অন্য ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। তো দুটির মধ্যে একটি হচ্ছে যে এই পেঁয়াজ রসুন যদিও বা সবজি, কিন্তু এটা তামসিক গুণ সম্পন্ন এবং বহু দুর্গন্ধযুক্ত, তাই এটা ভগবানের সেবায় লাগে না। যে কোনো সাত্ত্বিক বস্তু ভগবানের সেবায় সবসময় ব্যবহার করা একান্তই কর্তব্য। সাত্ত্বিক বস্তু ছাড়া ভগবান কোনো জিনিস গ্রহণ করেন না। তাই অবশ্যই এই গাজর, বিট দেখবেন আপনারা খুব লাল বর্ণে, যেন রক্তাভ বর্ণের, এটা গোবিন্দ সেবায় চলে না। লাল শাক সেম একই রকম রক্তাভ বর্ণের, তাই লাল শাক চলে না। এই জন্য ভোগে কিন্তু লাল শাক ব্যবহার হয় না। আপনি পালং শাক, ঢেকি শাক, বথুয়া শাক, সর্ষে শাক, এইগুলি কিন্তু ভগবানের সেবায় ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনি লাল শাক ব্যবহার করতে পারবেন। পুঁই শাক একই, সেই ওই রক্তাভ বর্ণের। পেঁয়াজ রসুন তো বলেই দিলাম যে বহু দুর্গন্ধযুক্ত এবং তামসিক গুণ সম্পন্ন, তাই এগুলি ভোগে লাগে না। কলমি শাকও কিন্তু ভোগে লাগবে না।
তাহলে কোন সবজিগুলি লাগবে? তাহলে আপনি বুঝতেই পারছেন, আলু, পটল, সিম, বেগুন, ঢ্যাঁড়স, করলা, বাঁধাকপি, ফুলকপি, এঁচোড়, সব কিছু আপনি ভগবানের ভোগে লাগাতে পারবেন। যেগুলি শুধু নিষেধ বলা রয়েছে সেগুলি বাদে। এবং যদি দানা শস্যের মধ্যে বলেন তাহলে ডাল জাতীয় যে সমস্ত দ্রব্য রয়েছে তার মধ্যে মসুর ডাল আপনি কিন্তু ভগবানের ভোগে লাগাতে পারবেন না। মসুর ডাল ভগবানের ভোগে লাগে না। তাহলে কোন ডাল? মুগ ডাল, মটর ডাল, মাসকলাই ডাল, এইগুলি কিন্তু ভগবানের সেবায় অবশ্যই আপনি লাগাতে পারবেন। এবং চালের ক্ষেত্রে বলে রাখি, যেই চাল দিয়ে ভগবানের অন্ন হবে, এক্ষেত্রে সবসময় মনে রাখবেন যে সেদ্ধ চালের অন্ন কিন্তু কখনো গোবিন্দ সেবায় লাগে না। অর্থাৎ যেটা দগ্ধ অন্ন দুইবার আগুনে চড়ানো হয়েছে সেটা কিন্তু গোবিন্দ সেবায় লাগে না। তাহলে সেক্ষেত্রে আতপ চালের অন্ন করে কিন্তু গোবিন্দ সেবায় লাগাতে হবে। অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে চাল তো ধান থেকেই হয়েছে, এক্ষেত্রে আবার কেন বিধিনিষেধ, এটা কেন গোবিন্দ সেবায় লাগবে না? কারণ সেদ্ধ চাল অর্থাৎ আপনি যখন একবার ধান থেকে ওই চালটা বের করলেন, সিদ্ধ করে শুকোতে দিলেন, তখন একবার সিদ্ধ করলেন, আবার যখন আপনি সেটাকে চাল থেকে অন্ন করছেন তখন আবার একবার উনুনে চড়াচ্ছেন, তো দগ্ধ দুবার যে আগুনে চড়িয়ে দেওয়া হচ্ছে এর জন্য এটাকে বলা হচ্ছে দগ্ধ অন্ন, যার জন্য এটা গোবিন্দ সেবায় লাগে না। সেদ্ধ চালের ভোগ কোনো দিনও লাগে না, আপনারা শাস্ত্রে দেখতে পাবেন, হরিভক্তি বিলাসে বলা রয়েছে। তাহলে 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 কি করতে হবে আমাদের? আতপ চালের অন্ন, আতপ চাল সেটার অন্ন করে গোবিন্দকে ভোগ নিবেদন করতে হবে, সেটাই প্রসাদ রূপে গ্রহণ করতে হবে। তো এই যে অনেককে দেখা যায় মনমানি করে বিভিন্ন সবজি গোবিন্দ সেবায় দিয়ে দেন, অনেকে দেখা যায় বিভিন্ন ধরনের সামগ্রী করে দিচ্ছেন, কিন্তু এইগুলি আমাদের যে গৌড়ীয় ধারা তার কিন্তু উপেক্ষা করছে। অর্থাৎ আপনি গৌড়ীয় আচার্যদের মতামত আপনি মানছেন না। সনাতন গোস্বামী গোপাল ভট্ট গোস্বামীকে দিয়ে হরিভক্তি বিলাসে যেই নির্দেশ ব্যক্ত করেছেন সেই গোস্বামীগণের নির্দেশ কিন্তু অনেকে মানছি না, যার জন্যই কিন্তু আমাদের দুর্দশা। তো গোবিন্দ সেবায় কোন কোন সামগ্রীগুলির ব্যবহার করতে হবে তা কিন্তু এই হরিভক্তি বিলাসেই বলা রয়েছে। আর মনে রাখবেন, এই হরিভক্তি বিলাস এমন একটা গ্রন্থ যা মহাপ্রভু আদেশ করেছিলেন সনাতন গোস্বামীকে যে তুমি বৈষ্ণবীয় সদাচার বিধি এবং কি কি বিধি নিয়ম রয়েছে প্রত্যেকদিন ভগবানের সেবা পূজার ক্ষেত্রে এবং নিত্য জীবনযাপনের ক্ষেত্রে, তো ওইগুলি তুমি হরিভক্তি বিলাসে সংকলন করবে, অর্থাৎ লিখবে। তো সনাতন গোস্বামী পরবর্তীকালে গোপাল ভট্ট গোস্বামী পাদকে দিয়ে এই হরিভক্তি বিলাস লিখিয়েছিলেন, যার মধ্যে কিন্তু এইগুলি কথা লেখা রয়েছে। তো এইগুলি নির্দেশ যদি আমরা না মানি তো সেক্ষেত্রে কি হচ্ছে, আমরা আচার্যদের উপেক্ষা করছি। আর ভগবানের ভক্তের নির্দেশকে উপেক্ষা করা মানে ভগবানকে উপেক্ষা করা। তো সেক্ষেত্রে কি কল্যাণ হবে? কখনোই নয়। তাই আমাদের সবসময় মনে রাখতে হবে যে শাস্ত্র যা বলছে, সাধু শাস্ত্র গুরুবাক্য তিনেতে করিয়া ঐক্য। তো সাধু শাস্ত্র গুরুবাক্য অর্থাৎ বৈষ্ণবদের কথা, শাস্ত্রের কথা, গুরুদেবের কথা, তিনটাকে এক মনে করে নিয়ে চলতে হবে।
তো এই যেই সবজিগুলোর কথা বলা হলো এগুলি আপনারা আজ থেকে বর্জন করে দিন। আপনারা গাজর, বিট, কলমি শাক, পুঁই শাক, লাল শাক, এগুলি, পেঁয়াজ রসুন এটা তো কখনোই নয়, এগুলি আপনারা ভোগে কিন্তু ব্যবহার করতে পারবেন না। তা বাদে অন্য যে সমস্ত সবজি রয়েছে আপনারা দিতে পারবেন। এবং দানা শস্যের মধ্যে চালের ক্ষেত্রে হচ্ছে সেদ্ধ চাল বাদ দিয়ে আতপ চালের ভোগ লাগাতে হবে এবং ডাল জাতীয় যে সমস্ত ডাল রয়েছে তার মধ্যে মসুর ডাল ব্যতীত আপনি মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল, এই সমস্ত ডাল আপনি গোবিন্দ সেবায় লাগাতে পারেন। আটা অর্থাৎ গমের যে আটা, ময়দা, এগুলিও গোবিন্দ সেবায় লাগাতে পারবেন। আর মনে রাখবেন যে এই যে সাত্ত্বিক বস্তু, এইটা গোবিন্দকে নিবেদন করে সেই প্রসাদ পেলে তবেই কিন্তু আরো ভজনের ক্রিয়া হবে, অর্থাৎ প্রভুর অধরামৃত প্রসাদ পেতে হবে। আবল তাবল বস্তু গ্রহণ করা কিন্তু যাবে না, সম্পূর্ণরূপে সেগুলা নিষিদ্ধ। তো এই যে সমস্ত সবজিগুলি, এইগুলি কিন্তু বর্জিত। আর বাকি যেইগুলো সবজি রয়েছে সেগুলি আপনি গোবিন্দ সেবায় লাগাতে পারবেন, তবেই কিন্তু গোবিন্দ সেগুলি গ্রহণ করবে, মনমানি কিন্তু দিলে হবে না। তো আশা করি ভিডিওটির বিষয়বস্তু সকলের কাছে স্পষ্ট হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের Madhur Krishna Kotha চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবসময় আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।